আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডি আপনাকে স্বাগত সরাসরি সদরঘাট থেকে। আজকে দেখো লালমোহন রুটের তরঙ্গ সাত ও শ্রীনগর সাত, এই দুটি নৌযানের মধ্যে কোন লঞ্চে যাত্রী বেশি হয়েছে। এখন বাজে পুরো ছয়টা। তরঙ্গ সাত সার্ভে সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ মিনিটে অ্যান্ড শ্রীনগর সাত সার্ভে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। আজকে রোজ সোমবার তেরো তারিখ, তেরোই জানুয়ারি। তো প্রথমে প্রথমে তরঙ্গ সাথে যাবো। তরঙ্গ সাত অবশ্য ধুলিয়া ঘাট ধরবে। ফার্স্ট ট্রিপ লঞ্চে যাবো। এই যে তরঙ্গ সাত লঞ্চ, প্রথম ট্রিপ ছয়টা পাঁচচল্লিশ। ভালো আছেন ভাই? এটা হচ্ছে বুকিং নাম্বার। আর পঁয়ত্রিশ মিনিট বাকি আছে লঞ্চটি ছাড়তে। এটা হচ্ছে নিচতলার ডেক তরঙ্গ সাত লঞ্চের। লালমোহন রুটের বিশাল বড় একটি নৌযান পাইল। তরঙ্গ সাতের চেয়ার সিস্টেম আছে পিছনে, চাইলে চেয়ার করে যেতে পারেন আপনারা। আর পঁয়ত্রিশ মিনিট বাকি আছে লঞ্চটি ছাড়তে অবশ্য। দোতলা যাবো ডাইরেক্ট, ভিডিওটি বেশি বড় করবো না অবশ্য। দোতলা গিয়ে দেখবো কেমন যাত্রী হলো। দোতলা প্রায় বেশ ফাঁকা বললেই চলে। দোতলার পিছন সাইড এটা। দোতলায় বিশ জনের মতো যাত্রী হয়েছে, আর পঁয়ত্রিশ মিনিট বাকি আছে অবশ্য। লালমোহনের যাত্রী আসেই ছয়টার পর। এখন যাবো শ্রীনগর সাত লঞ্চে। এখন যাবো শ্রীনগর সাত লঞ্চের ভিতরে। এই যে শ্রীনগর সাত লঞ্চটি, এটা হচ্ছে শ্রীনগর সাত লঞ্চের ডেক। তরঙ্গ লঞ্চ অনেকে চিনে না ঠিক মতো, সেই কারণে যাত্রীর সংখ্যা কম। শ্রীনগর সাত লঞ্চে বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। তাছাড়া এই লঞ্চটি আরও সাততে এক ঘন্টার বেশি সময় বাকি আছে, এক ঘন্টা আরো প্রচুর পরিমাণ যাত্রী হবে। তো দোতলা গিয়ে দেখি কেমন যাত্রী হলো। পিছনে অবশ্য ফাঁকা রয়েছে।
তরঙ্গ সাথে থেকে যাত্রী বেশি হয়েছে শ্রীনগর সাত লঞ্চে। শ্রীনগর সাত বহুদিন ধরে চলাচল করে এই রুটে, সেই কারণে মানুষের চেনা মুখ। লালমোহন রুটের বলতে শ্রীনগর সাত আট মানিক ও সাকিন। এটা দ্বিতীয়তলার ডেক। তো এই ছিল লালমোহন রুটে দুটি লঞ্চে কেমন যাত্রী হলো। তো এখন বাজে হলো ছয়টা পাঁচ মিনিট, তরঙ্গ ছাড়বে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে অ্যান্ড শ্রীনগর সাত ছাড়বে সাতটা দশ মিনিটে। তো ভিডিওটি এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।